জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। এখন বলা হলো যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক এবং জাতীয় নাগরিক শক্তি এটা ঘোষণা করবে, সরকার বললো এটার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই, তারপর আবার সরকার বললো এটা তারাই ঘোষণা করবে, বললো এটা ডেটও দিল এবং সব অংশীজনের সাথে কথা বলে এটা জানা গেল। আমরা জানতে পারলাম যে সেই ঘোষণাপত্রে আসলে কি থাকবে সেইটা আপনাদের সবাইকে জানানো হয়েছে বা আপনাদেরকে দেওয়া হয়েছে। এইটার ক্ষেত্রে আপনাদের মন্তব্য সেটাতে সংযুক্ত করা হবে। সাকিব ভাই, আপনার মন্তব্য প্রথমে শুনতে চাই, মন্তব্য শুনতে চাই খোকন ভাইরও, কিন্তু আপনার মন্তব্য শোনার পরে সাকিব ভাই আমি আপনাকে একদমই ইন্টারফেয়ার করতেছি না, আপনি দুই মিনিট বলেন এটা নিয়ে।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের একটা ঘোষণা থাকতে পারে, এটা হচ্ছে আমার পয়েন্ট ব্ল্যাঙ্ক হিসেবে। সেই ঘোষণা প্রোক্লামেশন কিনা সেটা একটা আরেকটা জটিল প্রশ্ন, কেননা প্রোক্লামেশনের ব্যাপার একটা আইনগত পরিবর্তন এবং একটা একটা নতুন ব্যবস্থাপত্তনের সাথে সম্পর্কিত। সো যেটা আমাদের আমরা সাধারণত আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র হিসেবে বলি, তখন সেটা একটা রাষ্ট্রপত্তনের ঘোষণা দেওয়া হয়েছে, তার মধ্যে দিয়ে ওইটাই সংবিধান হিসেবে তখন কার্যকর হয়। আর এখন যে জুলাইয়ের ঘোষণা হচ্ছে সেটা সংবিধানের মধ্যে সন্নিবেশিত হবে কিনা সেটা কিন্তু একটা চলমান আলোচনার মধ্য দিয়ে সেটাকে দিতে হবে। ফলে জুলাইয়ের ঘোষণা হিসেবে এখন যেটুকু আসতে পারে সেটা হচ্ছে আমরা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষা এবং এই জুলাইয়ের অভ্যুত্থানের যে তার যে রাজনীতি এবং তার যে দিক নির্দেশনা সেইটা সন্নিবেশিত করা, এবং এই কাজটা করতে হবে অভ্যুত্থানের সকল অংশীদারদের একটা ঐক্যমত্যের ভিত্তিতেই। এখন ছাত্ররা যখন একটা ঘোষণা বলেন, প্রোক্লামেশন বলেন, যেটাই করতে যেছে, সেটা কিন্তু একটা তাদের মতামত, ছাত্ররা যা এই বিষয়ে বলছে সেই বিষয়টা তারা প্রস্তাব আকারে যে যে কোনো প্রস্তাবই তারা তুলতে পারে।
হুম
সেটা এখন সকল অংশীজনের মধ্যে আলোচনার প্রক্রিয়া দিয়ে মধ্যে দিয়ে যাবে যে এই ঘোষণায় কি কি থাকবে, এক তারপরে এই ঘোষণার প্রোক্লামেশন অর্থাৎ ওইটা সংবিধানের সাথে যুক্ত হতে গেলে অথবা সংবিধানে তার প্রতিফলন ঘটতে গেলে সেটা কি ঘটবে
ওই ঘোষণাপত্রে ওই ঘোষণাপত্রে ছাত্ররা কি কি, সাকিব ভাই সাকিব ভাই সংবিধানে সংবিধানে যুক্ত হওয়াটা আমরা আলাদা রাখি, সংবিধান তো একটা বই। ছাত্রদের এই ঘোষণাপত্রে কি কি থাকছে সেটা কি আপনাদের কাছে পাঠানো হয়েছে বিবেচনার জন্য? আপনি ডিসক্লোজ না করলেন, পাঠানো হয়েছে কিনা সেটা জানতে চাইতেছি, বা ডিসক্লোজ করতেও পারেন আপনার ইচ্ছা।
না। আপনার ছাত্ররা যখন এটা মানে ঘোষণা দিল তখন তাদের বক্তব্য তো পাবলিকলি চলে আসলো, মানে যে কি তাদের ড্রাফট।
না, এমনি কোনো একটা ঘোষণাপত্র ড্রাফট করে কি পাঠানো হয়েছে কিনা,
হ্যাঁ, সেইটা সেই ঘোষণাপত্র ড্রাফট করে তো সোশ্যাল মিডিয়াতেই চলে এসছে, সবাই তো পেয়েছে।
আপনার কাছে পাঠানো হয়েছে কিনা? সোশ্যাল মিডিয়াটা তো আলাদা।
হ্যাঁ, আমরা আমরা পেয়েছি, আমরা সেখান থেকে আমরা পেয়ে আমরা যে মতামত জানতে চেয়েছে,
জি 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 আপনার মতামত জানতে চাওয়া হয়েছে কিনা, মতামত জানতে চেয়েছে। জি
মানে সেই মতামতের সময় সীমা, এই আমরা যেটা বলেছি যে দুই দিন সময়ের মধ্যে আপনার এই ঘোষণাপত্র নিয়ে একটা সকলের মধ্যে ঐক্যমত্য তৈরি করা আসলে বাস্তবতা সম্ভব না।
হ্যাঁ,
ফলে আমাদের মতামত ছিল আপনারা যদি এটা ঘোষণা করেন, আপনাদের অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই অভ্যুত্থানকে যেভাবে দেখে তার যে ঘোষণা, তার যে সেটা আপনারা করতে পারেন, পরে এটাকে ওপেন ওপেন প্রস্তাব হিসেবে রাখতে পারেন সকলের আলোচনার জন্য।
সেইটা করতে পারেন। ওকে
তো এখন যেহেতু সরকার দায়িত্ব নিয়েছে, ওই পর্বটা শেষ হয়ে গেছে।
ওকে সরকার দায়িত্ব নিয়েও তো সরকার আপনাদেরকেই হয়তো জানতে চাইবে, তখন হয়তো আপনাদেরকে আপনার মতামত দেওয়ার একটা জায়গা তৈরি হবে, সেটা নিশ্চয়ই আমরা কালক্রমে জানতে পারবো। আমরা খোকন ভাইয়ের কাছে জানতে চাই যে খোকন ভাই, জুলাই আগস্টের ঘোষণাপত্র নিয়ে বিএনপি অনেক সন্দেহ করেছে, বিএনপির অনেক বেশি করে মনে হয়েছে যে বিএনপির মধ্যে দ্বিধা করার জন্য, বিএনপিকে আলাদা করার জন্য এটা করা হয়েছে। আপনি এটাকে আসলে কিভাবে দেখেন?
ধন্যবাদ। আমি আসলে এভাবে জুলাই আগস্টে তো যে একসাথে যে যে পরিবর্তনটা আসলো, এটা পনেরো বছরের বিচ্ছিন্ন করে দেখার সুযোগ নেই। পনেরো ষোলো বছর নির্যাতন, অত্যাচার, ভোটবিহীন, লুটপাট, অপশাসন সবকিছুর কিন্তু বহিঃপ্রকাশ করেছে। ছাত্ররা সামনে ছিল, সামনে জাতি তাদের সমর্থন দিয়েছে, এটা বহিঃপ্রকাশ চলে পারে না, এটা বিচ্ছিন্ন করে দেখার কোনো সুযোগ আমি দেখি না।
হুম হুম
এখন যেটা হলো যে অবশ্যই যেহেতু স্বাভাবিকভাবে যদি সরকার পরিবর্তন হয় তাহলে তো সংবিধানে বলাই আছে, অস্বাভাবিক পরিবর্তন হলে একটা ঘোষণা আসতেই পারে, তবে সেটা সংবিধান সংযুক্ত হবে কিনা, যেটা এটা তাহলে তো হবে কিনা সেটা একটা প্রশ্ন আছে।
হুম
যখন দেশে মার্শাল ল আসলো কিন্তু প্রক্লেমেশন মার্শাল ল আসে, তাই বলে কি সংবিধান ঢুকবে নাকি?
আমার কাছে
আর এখানে ধর বা মানে আর যেটা হলো যে বাহাত্তরের সংবিধানে যেটা, সেটার মধ্যে অনেক ভুল থাকতে পারে, অনেক কারেকশন দরকার হতে পারে, সে ডিফারেন্ট থিংস। কিন্তু আপনি ধরেন ঘোষণা থাকা উচিত আমি মনে করি। তবে যদি এখানের মধ্যে যে ব্যাপারটা হলো আন্দোলন সবাই মিলে করেছে, নির্যাতন শিকার শিকার হয়েছে, খুন গুম সবই হয়েছে, এবং প্রতিবাদ কিন্তু পনেরো বছর থেকে চলছে। এখন যদি এখন আবার যদি কেউ যদি ছাত্ররা একা দিয়ে দিলে দিতে পারে, তারা অবশ্যই দিতে পারে, তবে কিন্তু আমার মনে হয় একা দিয়ে দিলে এক ভুল ভুল সৃষ্টি হবে, আন্দোলনের শক্তিগুলোর মধ্যে মানে ঐক্য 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 ব্যাঘাত করতে পারে।
হুম না, কিন্তু কিন্তু খোকন ভাই, আপনার কাছে কি মনে হয় না, আপনার কাছে কি মনে হয় না আন্দোলনটা ছাত্রদের নেতৃত্বে হয়েছে বলেই, ছাত্ররা বা ছাত্রদের পাশে যারা আগে সবসময় ছিল তারা ছিল বলেই তারা আপনাদেরকেও ডাকতেছে?
হম
আপনারা যদি এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে সফল হতেন, আপনারা তো কাউরে ডাকতেন না।
আপনি ধরেন এটা শুনেন, আপনি আপনি কি শুধু ছাত্ররা কি শুধু এরা, এরা কোন দল, ছাত্ররা যারা আন্দোলন নেতৃত্ব দিয়েছে তারা কোন রাজনৈতিক দলের ছিল নাকি?
না, ছিল নিরপেক্ষ ছিল।
তারা তো নিরপেক্ষ ছিল, বাট নিরপেক্ষ নিরপেক্ষ ছিল। কিন্তু এখানে কিন্তু যে সব ছাত্ররা, এখানে ছাত্র দল ছিল, কৃষক ছিল, শ্রমিক ছিল, রিক্সাওয়ালা ছিল, বা অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল যারা পরিবর্তন করেছে, রাজনৈতিক দলগুলো সমর্থন ছিল, তাদের কর্মীরা ছিল, ছাত্র কর্মীরা ছিল, সবাই মিলে এবং দেশবাসী সাপোর্ট দিয়ে গেছে এদেরকে।
রাইট।